আমরা মুসলিম বিশ্ব জনগণ হলে আসলে আমরা এক অভিভাবক হারাইলিছি। আসসালামু আলাইকুম। হেলিকপ্টার বিধ্বস্ত হইয়া নিহত হইছেন আমরার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, আর লগে আসলা পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান, আর তানতানোর লগে যেনতেন আসলা তারা সবও নিহত হইছেন। তারা হেলিকপ্টারও মোট নয়জন মানুষ আসলা, নয়জনের মাঝে নয়জনই নিহত হয়েছেন। গত রবিবার একটা জলধারার উদ্বোধন শেষে দেশটার উত্তর পূর্বাঞ্চলীয় তাবরিজ শহরে যাওয়ার সময় এই দুর্ঘটনাটা ঘটে। এই সময় ইরানের রাজা ইব্রাহিম রাইসি তাইনোর লগে খালি পররাষ্ট্রমন্ত্রী আসলা না, আরও কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও আসলা। ইরানের প্রেসিডেন্ট যে হেলিকপ্টারও বিধ্বস্ত হয়েছেন, হেলিকপ্টারটার নাম আছিল বেল টু ওয়ান টু। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পরে এটারে আসলে খুঁজাখুঁজি করতে অনেক বেগ ফুয়ানি লাগছে, কারণ দুর্গম এলাকা হওয়ায় তাৎক্ষণিকভাবে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটা সম্পর্কে কোনো তথ্যও কেউ খুঁজিয়া পাইছেন না অত সহজে। দুর্ঘটনা ঘটার প্রায় ষোলো ঘন্টা পরে খোঁজ পাওয়া যায় ইব্রাহিম রাইসি তানরে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষর। এরপরেও জানা যায় হেলিকপ্টারও থাকা সব আরোহী আসলে নিহত হইছেন। বার্তা সংস্থা আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনও কোয়া হইছে, কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পরে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের দেশটার প্রেসিডেন্টর হেলিকপ্টারের সন্ধান পাওয়া যায় তুরস্ক তাকে পাঠানো ড্রোনের মাধ্যমে। বিবিসির প্রতিবেদন তাকে জানা যায় ইব্রাহিম রাইসির নিহত হওয়ার কারণে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেইনি। এটা ছাড়াও ইরানের প্রিয় জনগণের প্রতি সমবেদনা জানাইছেন তাই প্রেসিডেন্ট রাইসি। তার নিহতের কারণে ইরাক, লেবানন, রাশিয়া, পাকিস্তানও রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তবে বিভিন্ন অনলাইন মাধ্যম তাকে প্রচার করা হয় যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তাইনর আগে পিছে আরও দুইটা হেলিকপ্টার আছিল, তবে এই হেলিকপ্টারগুলা কিন্তু সময় মতো গন্তব্যস্থলে পৌঁছে গেছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তানরে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পরেও এক ঘন্টা পর্যন্ত জীবিত আসলা একজন আরোহী। ইরানের ক্রাইসিস ম্যানেজমেন্ট এজেন্সির প্রধান মোহাম্মদ নামি তানরে উদ্ধৃত করিয়া এই তথ্য জানাইছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটার প্রতিবেদনে আরো কোয়া হয় এই ব্যক্তির নাম আছিল মোহাম্মদ আলী আল হাশেম। হাশেম তাবরিজের জুমার ইমাম আসলা। এটা ছাড়াও তাইন আসলা দেশটার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির প্রতিনিধি। খবরটা শুনিয়া আসলে খুবই কষ্ট লাগে, কারণ তাই মুসলিম বিশ্বরে প্রায় সময় প্রায় সময় না সব সময় সাহায্য কর্তা বা করার চেষ্টা কর্তা তান যতটুকু সম্ভব ততটুকু। আমরা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তানোর রুহর শান্তি কামনা করি। আল্লাহ তানোর সব ভুল ত্রুটি গুনাহ খাতার মাফ করিয়া তানরে জান্নাতর উচ্চ মাকাম দান কর্তা। আমরা সবাই ওখান দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।